আসসালামু আলাইকুম, welcome to another blog video. আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে, তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটা দেখে আপনারা খুবই আসতে পারবেন যে জায়গাতে আমি যাব। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটা স্কিপ করবেন, স্কিপ করলে কোনো মজা পাবেন না, শুরু থেকে দেখে মজা পাবেন। তো অবশ্যই ভিডিওর সাথে থাকেন আর আমি আপনাদেরকে পিছনে ক্যামেরার মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো আমি কোনো কথা বলবো না, তো অবশ্যই ভিডিওর সাথে থাকেন। তো আমি আপনাদেরকে পিছনে ক্যামেরার মাধ্যমে দেখাইতেছি। তো গাইজ দেখতে পারতেছেন অবশ্যই চলে আসলাম যে এখানে আপনাদেরকে ঘোরাবো, তো সেই জায়গাতেই পার্কে। তো এখানে আমি বাইরে, তো ভিতরের দিকে যাব, তো আর আগে একটা টিকিট কাটতে হবে। তো আমরা দুইজন, তো দুটো টিকিট কাটবো। তো টিকিট কাউন্টারটা আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই ভিডিওর সাথে থাকেন। তো গাইজ দেখতে পারতেছেন যে টিকিট কাউন্টার, তো আমি এখানে অবশ্যই টিকিটটা কেটে ফেললাম। তো দুইজন তো দুইটা টিকিট নিলাম। তো টিকিট একশো টাকা করে, দুইটা টিকিট দুইশো টাকা। আর প্রথমে যে লোকেশনটা করতে বলি, তো এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর। তো এখানে চাইলে আসতে পারেন। তো দেখতে পারতেছেন যে পিছনে যে লোকেশনটা দেখতে পারতেছেন খুবই সুন্দর। তা আপনারা অবশ্যই মনে করে দেখতে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই আপনার ভিডিও দেখে আসতে পারবেন, ঠিক আছে। তো আমি লোকেশনটাকে তাহলে বলে দিই, ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর, ঠিক আছে। তো অবশ্যই দেখ অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে। দেখতে পারতেছেন যে পিছনে যে লোকেশনটা কি খুবই সুন্দর। তো আমি কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে দেখিয়ে যাবো। তো অবশ্যই ভিডিওর সাথে থাকেন। তো গাইস আপনাদেরকে তো অনেকেই দেখালাম, যতটুকু সম্ভব ততটুকু দেখালাম। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো।